So look at the board. Today I will share with you the secret tips of English speaking class. That means how to be a fluent English speaker. Getting my point or not? How to be a fluent English speaker. This is our today's topic, and listen carefully. If you can learn these things today, then I am very sure you will be a fluent English speaker. Okay. So first of all, you have to learn these things. And so look at the board. So at the very beginning, you have to think that your spoken English is just like a road. Just like a road. Suppose ভাবো যে রাস্তাটা শুরু হবে কোথায়? এখানে। আর রাস্তাটা শেষ হবে কোথায়? এইদিকে। অর্থাৎ তোমাকে একটা রাস্তায় যেতে হবে, বাড়ি থেকে বেরিয়ে একটা রাস্তা পর্যন্ত একটা ডেস্টিনেশনে তোমাকে যেতে হবে। এই রাস্তাটা তুমি কি করে যাবে? Getting my point or not? Suppose think that this is your starting point, অর্থাৎ তুমি এখানে শুরু করছো, কোথায়? এইখানে শুরু, শেষ হবে কোথায়? এই পয়েন্টে। এই পয়েন্টটা হচ্ছে ডেস্টিনেশান, অর্থাৎ গন্তব্যস্থল, যেখানে গিয়ে তুমি পৌঁছাবে। তাহলে শুরু হবে এই পয়েন্টে এবং শেষ হবে সেখানে। এই যে টোটাল পয়েন্ট, টোটাল যে রোডটা, যেটাকে spoken English বলা হচ্ছে, এই রোডটা যেতে তোমার সময় লাগবে কোথাও অ্যাটলিস্ট 3 মান্থ। কত সময় যাবে? অ্যাটলিস্ট 3 মান্থ। তাহলে স্টার্টিং পয়েন্টে এখানে লেখা রয়েছে স্টার্টিং পয়েন্ট, ওদিকে রয়েছে ডেস্টিনেশন। টোটাল যে টাইমটা হচ্ছে, টাইম পিরিয়ড, যেতে যে সময়টা লাগবে সেটা হচ্ছে 3। এবারে চলো স্যার, আমরা বুঝে নিলাম কি আমাদের যে কোর্সটা, অর্থাৎ একটা রোড বাড়ি থেকে বেরিয়ে যেখানে তুমি ডেস্টিনেশনে যাবে, এই টোটাল রোডটা হচ্ছে 3 মান্থের। এবারে 3 মান্থের জন্য তুমি এখানে কী কী জিনিস শিখবে? ফার্স্ট অফ অল যদি আননোন রোড হয় তাহলে তোমাকে তো কাউকে জিজ্ঞেস করে করে যেতে হবে, তুমি তো জানো না। First of all same thing, এখানে তুমি পুরোপুরিভাবে স্টার্টিং পয়েন্টে ব্ল্যাঙ্ক রয়েছো, কিচ্ছু জানো না। তাহলে স্যার আমি কী থেকে শুরু করবো? শুরুর পয়েন্টটা হচ্ছে স্যার ডেইলি ইউজ ওয়ার্ডস, প্রতিদিন কিছু ব্যবহৃত শব্দ। কি বললাম? Daily use words. কীরকম স্যার ডেইলি ইউজ ওয়ার্ডস? এই যে ছোটোখাটো ওয়ার্ডগুলো, কথায় কথায় sir thank you sir, excuse me sir, thanks sir, no mention sir, no thanks sir, এই যে সরি স্যার, এই ধরনের যে শব্দগুলো, এই যে শব্দগুলোর একটা চ্যাট তোমরা এখানে স্ক্রিনে দেখতে পারো। এই জিনিসগুলোকে দেখে তোমাকে কী করতে হবে? প্রথমে শিখতে হবে, শিখে এই জিনিসগুলোকে বলা শুরু করো। স্টার্টিং পয়েন্টটার জাস্ট প্রথম ধাপ হচ্ছে এই জিনিসগুলো তোমাকে শিখতে। এবারে চলো স্যার সেকেন্ড পয়েন্ট। সেকেন্ড পয়েন্টে তোমাকে কী শিখতে হবে স্যার? কিছু ডেইলি ইউজ সেন্টেন্স, সেটা শর্ট হতে পারে বা লং হতে পারে। অর্থাৎ প্রথমে তুমি শর্ট থেকে শুরু করবে। শর্ট সেন্টেন্সগুলো লাইক কীরকম হয়? এই যে come here, go there, sit down, stand up, এই যে হারি আপ, এই ধরনের যে ছোটো ছোটো সেন্টেন্সগুলো, এইগুলো থেকে শিখতে হবে। সেখান থেকে শিখে ডেইলি বলতে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো। তারপরে হচ্ছে স্যার লং সেন্টেন্স। লং সেন্টেন্সগুলো যেমন কী কী? এই যে কারোর সঙ্গে দেখা হলো হঠাৎ করে, how are you sir, এই I am fine, I am so so, এই যে জিনিসগুলো, বা nice to meet you sir, এই যে ধরনের সেন্টেন্সগুলো, অর্থাৎ লং সেন্টেন্স। তাহলে সেকেন্ড পয়েন্টে তোমাকে কিছু শিখতে হবে কি? Daily use short sentence and long sentence. এবং এইগুলোকে শেখার পরে, এগুলো হচ্ছে বেসিক পার্ট কিন্তু, অর্থাৎ শুরুতে গন্তব্যস্থলে যাওয়ার আগে যেগুলোকে সঙ্গে নিয়ে আমাকে যেতে হবে, যেগুলো দিয়ে শুরু করে করে যেতে হবে। তাহলে এগুলো হলো ডেইলি ইউজ ওয়ার্ডস এবং daily use sentence. Sir third point, অর্থাৎ তৃতীয় পার্টে আমাকে কী কী শিখতে হবে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য? তৃতীয় পার্টে যে জিনিসগুলো তোমাকে শিখতে হবে, daily use pronouns and verbs. Daily use pronouns and verbs, অর্থাৎ স্যার টুকটাক ছোটোখাটোভাবে আমরা কথা বলা শুরু করেছি। এই যে কারোর সঙ্গে হঠাৎ করে কেউ সাহায্য করলো, thank you sir, বা কারোর সঙ্গে সাক্ষাৎ করার পরে বলে দিচ্ছ nice to meet you sir, কাউকে ডাকছো কামের, এইগুলো তো হয়ে গেছে। এরপরে স্যার আমরা কী শিখবো? অর্থাৎ একটু অ্যাডভান্স লেভেলে যেতে চাইছি, তখন কী শিখবো? তখন তোমাকে শিখতে হবে যেগুলো ইংরেজি শেখার জন্য সবচেয়ে প্রয়োজনীয়, Daily use pronouns and verbs, অর্থাৎ যেগুলো ছাড়া ইংরেজিতে কথোপকথন করা সম্ভব নয়। অর্থাৎ সবসময় ইংরেজিতে কথোপকথন করতে হলে তোমাকে ভার্ব লাগবেই লাগবে আর সাবজেক্ট লাগবেই লাগবে। এখানে যে সাবজেক্টগুলোর মধ্যে তোমাকে কিছু সাবজেক্ট প্রোনাউন আছে, অবজেক্ট প্রোনাউন আছে, আরও কিছু কিছু জিনিস যে আছে পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ প্রোনাউন, এই ধরনের জিনিসগুলোকে পুরোপুরিভাবে তোমাকে মুখস্থ করতে হবে, কারণ এইগুলো ছাড়া ইংরেজিতে কথা বলা সম্ভব নয়। মনে রাখবে বারবার, ইংরেজিতে কন্টিনিউয়াসলি কথা বলতে হলে তোমার ভার্ব লাগবেই লাগবে এবং কিছু সাবজেক্ট প্রোনাউন লাগবে। Getting my point not? তাহলে এই পার্টে এই জিনিসগুলোকে শিখতে হবে। এইগুলো শেখার পরে জাস্ট মনে রাখতে হবে যে এই ভার্বের এই মানে, যে খাওয়া ইংরেজি ইট, খেলা ইংরেজি প্লে, এই ধরনের, আমি ইংরেজি আই, তুমি ইংরেজি ইউ, তাহারা ইংরেজি দে, এই ধরনের যে জিনিসগুলো, প্রোনাউন এবং ভার্ব। এবারে চলো স্যার ফোর্থ পয়েন্ট, যেটা হচ্ছে সবচেয়ে মেন পয়েন্ট বা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে ইংরেজিতে কথা বলবে আর এটা জানবে না জীবনে কোনোদিন কথা বলতে পারবে না, সেটা হচ্ছে স্যার টেন্স। এই যে টেন্স, তোমরা জানো কি এই যে টেন্স কটা, তিনটা পার্টে আছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এখানে এত কিছু মনে রাখতে হয় যে বর্তমান, অতীত, ভবিষ্যৎ, এই করে করে মাথা শেষ হয়ে যাবে। এখানে জাস্ট এখন আগে পরে, clear cut, present past future, এখন আগে পরে। আর জানো যে এই যে তিনটা টেন্সের 12টা পার্ট রয়েছে, 12টা পার্ট এখানে জানার দরকার নেই, জাস্ট 5টা পার্ট জানলেও ইংরেজিতে কথা বলা যায়। সেই 5টা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে present indefinite, past indefinite, future indefinite, আর যে দুটো রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। এই 5টার উপরে ডিপেন্ড করেও 90% কথা বলা যায়, আরগুলো না জানলেও হয়। নেক্সট চলো যেটা রয়েছে sir be verb. Be verb বলতে স্যার এই যে অ্যাম is R was were, এইগুলো কোথায় কোথায় কোনটা ব্যবহৃত হয়, কখন অ্যাম is আর ব্যবহৃত হয়, কখন ওয়াজ ওয়ার ব্যবহৃত হয়, এই জিনিসগুলোকেও ভালো করে শিখতে হবে। নেক্সট হচ্ছে স্যার have verb. Have ভার্বের মধ্যে যে জিনিসগুলো রয়েছে have, has, had, অর্থাৎ এইগুলো কোন সাবজেক্ট প্রোনাউনগুলোর পরে অ্যাম is আর বসবে, ওয়াজ ওয়ার বসবে, have has বসবে, হ্যাড বসবে, এইগুলোকেও ভালো করে মুখস্থ করতে হবে। তারপরে স্যার এগুলোকে টেন্সে অ্যাপ্লাই করতে হবে। আর টেন্সে যখন অ্যাপ্লাই করবে তখন আমার আগের পার্টটা প্রয়োজন, সাবজেক্ট প্রয়োজন আর ভার্ব প্রয়োজন। Getting my point not? তাহলে প্রথমে সাবজেক্ট আর ভার্বগুলোকে হুবহু মুখস্থ করতে হবে। আমি ইংরেজি কি, তুমি ইংরেজি কি, তাহারা ইংরেজি কি, কিছু ভার্ব যেমন যাওয়া, খাওয়া, দাঁড়ানো, আসা, বসা, এই যে ভার্বগুলো, এইগুলো শিখে তারপরে আসতে হবে তোমাকে টেন্স। আর টেন্সে এসে যে জিনিসগুলোকে শিখতে হবে, অ্যাটলিস্ট 5টা টেন্স হুবহু মুখস্থ করতে হবে, present indefinite, past indefinite, future indefinite, আর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। তারপরে স্যার এই যে অ্যাম is R was were কোথায় বসে এবং have has had কোথায় বসে, এটা গেল fourth point. Okay, and important point, মানে এটা যে শিখে নেবে আমি গ্যারান্টি দিয়ে বলছি ইংরেজিতে কথা বলা শেখা হয়ে গেছে, মানে এই টেন্স হয়ে গেছে মানে তোমার মনে করো যে 80% কাভার হয়ে গেছে, 80% ইংরেজিতে কথা বলা শেখা হয়ে গেছে। নেক্সট চলে স্যার ফিফথ পয়েন্টে যেটা আছে মোডালস, এবং কিছু কিছু মোডালসের পরে বি, আবার মোডালের পরে কিছু কিছু হ্যাভ হয়ে থাকে, এই যে ইউজগুলো। ফার্স্ট অফ অল তোমাকে যেটা জানতে হবে স্যার মোডালসগুলো, এই যে can, could, may, might, shall, should, will, would, এই ধরনের জিনিসগুলো। আবার কিছু কিছু রয়েছে have to, has to, had to, am is are to, was were to, এই যে জিনিসগুলো, বা নিড, ডেয়ার, অট টু, এই ধরনের মোডালগুলোর মানেগুলোকে ভালো করে খেয়াল করতে হবে। Getting my point not? যখন মোডালগুলোর মানে শিখে গেছো, এবার তাদের আগে কী ব্যবহৃত হয়, এই মোডালগুলোর আগে তোমাকে এই সাবজেক্ট প্রোনাউন লাগাতে হবে, তারপরে মোডাল, তারপরে মেন ভার্ব লাগাতে হবে, তারপরে যদি কিছু অবজেক্ট লাগাতে চাও সেই অবজেক্ট লাগাবে। অর্থাৎ বাক্য তৈরি করতে হলে মোডাল দিয়ে প্রথমে তোমাকে সাবজেক্ট প্রোনাউন ব্যবহার করতে হবে, তারপরে মোডাল, তারপরে মেন ভার্ব, তারপরে কিছু অবজেক্ট। তো এটা হচ্ছে কি স্যার ফিফথ পয়েন্ট। অর্থাৎ যখন 80% তুমি টেন্স থেকে কমপ্লিট করে ফেলছো, আর 10% এই মোডাল থেকেই শেখা যায়, তাহলে 90% ইংরেজিতে কথা বলা তোমার এখানে কমপ্লিট হয়ে যাবে ফিফথ পার্ট, যেটা হচ্ছে মোডাল। এবারে চলো স্যার, যদি আমাদের 90% কমপ্লিট হয়ে যায় একটা ইংরেজিতে কথা বলা শেখার, তাহলে বাকি রয়েছে কত? 10%। 10% হচ্ছে sir conversation practice with others. অর্থাৎ যা কিছু শিখলে তুমি স্টার্টিং পয়েন্ট থেকে, এই ডেইলি ইউজ ওয়ার্ডস থেকে একেবারে মোডাল পর্যন্ত যা কিছু শিখেছো, এই জিনিসগুলোকে তোমাকে কনভারসেশন করতে হবে কারোর সঙ্গে। অর্থাৎ কাউকে ফ্রেন্ডকে পাও বা গ্রুপ করে কাউকে দাঁড় করাও বা বসাও, সবার সঙ্গে কথোপকথন করতে হবে। কথোপকথন করার জন্য তুমি যাই কথোপকথন করবে, রিমেম্বার রাখবে সবসময়, এই 1 2 3 4 5 এই 5টা পার্টের মধ্যে সব বাক্যগুলো আসবেই আসবে। এই 5টা পার্টের উপরে ডিপেন্ড করে তুমি যা কথোপকথন যার সঙ্গে করবে বাক্য আসবেই আসবে। Getting my point not? অর্থাৎ এই স্ট্রাকচারগুলো সেখানে থাকবেই থাকবে। তাহলে এই 5টা স্ট্রাকচার যদি তুমি ঠিকঠাকভাবে শিখে নাও, তাহলে কারোর সঙ্গে কনভারসেশন করতে কোনো সমস্যা নেই। Getting my point? এবারে লাস্ট একেবারে যেটা ছিল তোমার ডেস্টিনেশান, এই যে ডেস্টিনেশানটা না, গন্তব্যস্থল, সবগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, বারে বারে যখন প্র্যাকটিস করতে থাকবে সবগুলো শেখার পরে না, তাহলে তুমি তোমার ডেস্টিনেশান বা গন্তব্যস্থল যেটা ছিল স্যার কী করে spoken English শিখবো STEP BY STEP, সেখানে তুমি পৌঁছাবে। এবারে স্যার এই স্টার্টিং পয়েন্ট থেকে ডেস্টিনেশানে আসার জন্য আমাদের মিনিমাম টাইম লাগে, যেটা একটা ছেলের কাছে ভালোভাবে শিখতে হলে, প্রপার কমপ্লিটলিভাবে শিখতে হলে যে সময়টা লাগে সেটা হচ্ছে 3 মান্থ। যেটাকে আমি একটা বলেছিলাম কি রোড, একটা রাস্তায় আননোন রোডে তুমি যাবে বাড়ি থেকে কোনো একটা গন্তব্যস্থলে, টোটাল যে টাইমটা লাগবে তোমার 3 মান্থ। এবারে তুমি তো ডাইরেক্ট জানো না আননোন রোডে যাচ্ছ, তাহলে কাউকে না কাউকে জিজ্ঞেস করে করে যেতে হবে। সেরকম হচ্ছে একটা একটা পার্ট, এখানে কাউকে জিজ্ঞেস করলে নেক্সট এখানে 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 এখানে, ফাইনালি তুমি বুঝে নিলে যে আচ্ছা আচ্ছা এইভাবে যেতে হয়, তারপরে তোমার যাওয়া কমপ্লিট হয়ে যাবে। তাহলে টোটাল জিনিসটা হচ্ছে 3 মাসে ভালো করে কমপ্লিট করতে হবে, হলো।